ونستغفره من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العممي. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. أستغفر الله إن الله غفور رحيم. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, এই শীতের সময়ও বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইজাম, রেসপেক্টেড ব্রাদার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে আমাদের মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নেই যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে এমন একটা পবিত্র গুরুত্বপূর্ণ বরকতময় সাপ্তাহিক ঈদের দিন, জুমার দিন মসজিদে আসার মতো তৌফিক, সার্বিক আল্লাহ তৌফিক দান করেছেন। আমরা একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর হুকুম মোতাবেক জুমার নামাজ আদায় করব। তার পূর্বে আলোচনা শুরু আমরা প্রতিদিন যে প্রতি সাপ্তাহিক আলোচনা আমরা কুরআন এবং হাদিস থেকে আপনাদেরকে কিছু শোনানোর চেষ্টা করি, আপনারাও বুঝার নিয়তে শুনবেন, আমলের নিয়তে বুঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যা শুনি বুঝি এগুলো আমল করার তৌফিক দেন, আমরা বলি আমিন। সূরা তাওবা 11 পারায় একটা আয়াত আমি আজকে আপনাদেরকে তিলাওয়াত করব এবং অনুবাদ ব্যাখ্যা শোনাবো। আয়াত নম্বর হচ্ছে 122। সূরা তাওবা 11 পারা আয়াত নম্বর 122। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাদাকাল্লাহুল আযীম। আয়াতের আমরা বাংলা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা। মুমিনুন মানে এখানে আল্লাহ মুমিনদেরকে বলতেছেন যে আমার যারা মুমিন, যারা বিশ্বাস করেছেন, বিশ্বাস করেন, ঈমান এনেছেন, এই সমস্ত মুমিনদের উচিত নয় লিয়ানফিরু কাফা, যে তারা সবাই সকলে একসাথেই বের হয়ে যায়। এখানে বের হওয়া মানে জিহাদের কথা বলা হচ্ছে। জিহাদের যখন যাওয়ার হুকুম হলো তখন আল্লাহ বলতেছেন যে এটা উচিত না যে যা আছে একবারে সবাই একসাথে জিহাদে চলে যাবে, এটা ঠিক না। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ বলতেছেন যে কিছু যাবে, কিছু থাকবে অন্য কাজের জন্য, এটাই বলছে। আল্লাহ বলতেছেন প্রথমে যে মুমিনদের উচিত নাই যে সবাই যা আছে এই গ্রুপে বা এখানে যা আছে সবাই জিহাদে চলে যাবে, এটা উচিত না। তাহলে কি করতে হবে? আল্লাহ বলেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন। প্রত্যেক নাফার মানে প্রত্যেক ফিরকা মানে দল, ফিরকা মানে দল, মানে একটা ট্রাইব, একটা গোত্র বা একটা কওম বা একটা ভিলেজ বা যে যার যেটা আছে বংশ বলেন। আল্লাহ বলেন প্রত্যেক গোত্র থেকে, প্রত্যেক বংশ থেকে বা গোত্র ট্রাইব থেকে এভাবে করে না কেন যে তাইফাতুন, একটা গ্রুপ তারা জিহাদের মধ্যে যাবে। তাইফা বলা হয় দল, দুইটা দল হবে, একটা দল তারা জিহাদ করার জন্য যাবে আর আরেকটা দল তারা থেকে যাবে। লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তারা দ্বীন শিখার জন্য, দ্বীন আলোচনা করার জন্য, দ্বীনই লার্ন করার জন্য, দ্বীনি ইলম শিখার জন্য তারা থেকে যাবে। আল্লাহ বলছেন তারা যেন দুইটা ভাগ করে, সবাই যেন চলে না যায় জিহাদের ময়দানে। সবাই যদি জিহাদে চলে যায় আরো তো কিছু কাজ করা আছে সেগুলো করবে। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তাহলে কি করে দুই গ্রুপ হবে, এক গ্রুপ তারা জিহাদের প্রয়োজন জিহাদে যাবে, আরেক গ্রুপ তারা তাদের এলাকায় বা গ্রামে বা নিজের স্থানে থাকবে।
লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তারা দ্বীনের খেদমত করবে, দ্বীন শিখবে, দ্বীন লার্ন করবে। দ্বীন এখানে তাফাক্কাহ বলা হচ্ছে। উলামায়ে কেরামগণ বলতেছেন যে এখানে তাফাক্কুহ এজন্য বলা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের একটা খনি, এখান থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে, অনবরত সেখান থেকে রহমতের বর্ষণ, দ্বীনি বর্ষণ, ইলমের খেদমত নবীদের কাছ থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। এটা এক্সাম্পল হচ্ছে এরকম যে আপনি একটা ফাউন্টেন বা একটা ঝর্ণা ফিট করে রাখলে এটা থেকে অনবরত সেখান থেকে পানি বের হইতে আছে, বের হইতে আছে, বের হইতে আছে। কেউ যদি সেখান থেকে কালেকশন যদি না করে কিচ্ছু, তাহলে সেই পানিগুলো তো এদিক সেদিক চলে যাবে। আর সেখান থেকে কেউ যদি কালেকশন করে, যে যতটুকু জমা করবে ততটুকু কালেক্ট করলো, যতটুকু করলো না সে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন যে আমার রাসূল তো সেখানে মদিনায় আছেন, এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনবরত দ্বীন কথা বের হচ্ছে, কুরআনের তাফসীর বের হচ্ছে, কুরআনের ব্যাখ্যা বের হচ্ছে, দ্বীনের ব্যাখ্যা বের হচ্ছে, দ্বীন কিভাবে চলবে, ধর্ম কি, সব কিছু নবীদের জবান থেকে বের হতেই আছে, বের হতেই আছে। এখন সব মানুষ যদি জিহাদে চলে যায় বা অন্য কাজে চলে যায়, তাহলে আমার রাসূলের কাছ থেকে যে বের হচ্ছে এগুলো কেউ কালেকশন করবে না, এগুলো জমা করার মতো কেউ থাকবে না, এগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সব যাইও না, কিছু যাও, কিছু থাকো, নবীর কাছ থেকে যেগুলো বের হচ্ছে এগুলো তোমরা কালেকশন করো। লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তোমরা দ্বীন শিখো, দ্বীন বুঝো, এগুলো কালেক্ট করো, জমা করো, তোমরা এগুলো কাজ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে তো পাঠাইছেন দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা হয়, হাদিসের সংজ্ঞা আমরা বলি এভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা নাম হচ্ছে হাদিস, প্রত্যেকটা অনুমতির নাম হচ্ছে হাদিস, প্রত্যেকটা সাপোর্ট যেটা মনে করেন সাহাবী আমার নবীর সামনে একটা কাজ করলেন, নবীজি বললেন ঠিক আছে, এটাও একটা হাদিস, নবীজি এটাকে গ্রহণ করে বললেন এটাও হাদিস। নবীজির কথা, কাজ, সম্মতি, অনুমতি, এমনকি নবীজির শরীর মুবারকের নড়াচড়া সবকিছু নাম হাদিস, সবকিছু নাম হাদিস, সবকিছু নাম হাদিস। কিভাবে? মনে করেন একজন বর্ণনা করলেন, আমি দেখেছি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুস্কি হাসতেন তখন দাঁত মোবারক বের হয়ে আসতো। এই যে নবীজির একটা হাসির কন্ডিশন বর্ণনা করা, এটা একটা হাদিস। সুবহানাল্লাহ বলেন, এটাও একটা হাদিস। আরেকজনের সাহাবী দেখে বর্ণনা করলেন যে আমি দেখেছি আমার নবীজি যখন হাসতেন তখন হা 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 করে হাসতেন না, শুধু মুস্কি হাসতেন, দাঁতগুলো বের হয়ে আসতো। এই যে নবীজির শরীরের নড়াচড়া, দাঁত বের হয়ে, এইটাও একটা হাদিস। এজন্য উলামায়ে কেরাম বলতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হুকুম, সম্মতি, তারপরে নড়াচড়া, প্রত্যেকটা জিনিসের নামই হাদিস। এখন সবাই যখন চলে গেল, এর ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করলেন, কিভাবে করলেন, কিভাবে নামাজ পড়লেন, অনেক কিছু তো বাদ পড়ে যাবে। এগুলো কেউ যদি কালেকশন করে না, তাহলে এই জিনিসগুলো তো মিসিং হয়ে যাবে ইসলাম থেকে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাহলে সবাই যাবে না, কিছু মানুষ জিহাদের জন্য যাবে বা কিছু অন্য কারণে যাবে, মিনিমাম কিছু মানুষ যেন রাসূলের আশেপাশে সব সময় থাকে, আমার নবীজির সেই রিসালাত থেকে যে কিছু বের হয় সেগুলো সব সময় কালেকশন। সুবহানাল্লাহ বলেন।
মিস হয়ে গেলে তো আপনি এগুলো পাবেন না। আল্লাহু আকবার। এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন কেন করতে হবে? ইয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, দ্বীন শিখবে, বুঝবে। ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহি, এবং ওই কওম যারা অন্য কাজে গিয়েছিল, রাজাউ মানে ফেরত আসা, রিটার্ন আসা, তারা যখন ওই কাজ করে যখন ফেরত আসবে, তখন ওই গ্রুপ যারা নবীজির সাথে ছিল বা এখানে যারা শিখছে, তারা ওই গ্রুপকে শিক্ষা দিবে, যারা ছিল না তারা চলে আসছে পরে তাদেরকে শিক্ষা দিবে। এই দেওয়ার জন্য যেন দুইটা ভাগ হয়ে যায়। কোরআনের আয়াত সূরা তাওবা আয়াত নম্বর 122। আল্লাহ বলতেছেন, তাহলে এটা হলে কি হবে? এক পার্টি তো অন্য কাজে গেল, দুনিয়াবি কাজে, ব্যবসা বাণিজ্যে বা জিহাদে গেল গেল, আরেক পার্টি যারা আছেন নবীজির সাথে আছেন, তারা এগুলো শিখলেন, কালেকশন করলেন। এরা যখন আসলো, আসার পরে জিজ্ঞেস করবে যে গতকালকে রাসূল কি কি বলছেন, কোন আমল করছেন, তখন এরা এদেরকে শিক্ষা দিবে যাতে মিসিং না হয়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়ার্নিং দিয়েছেন, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, সমস্ত মুসলমান যেন জিহাদে বের হয়ে না যায়, কিছু যাবে কিছু থাকবে দ্বীন শিক্ষার জন্য। কারণ দ্বীনই হচ্ছে এখানে ইম্পর্টেন্স। মেইন থিং হচ্ছে যে দ্বীন, রিলিজিয়ন, ধর্ম, এটাই হচ্ছে আসল প্রচার। এটাকে বাদ দিয়ে একসাথে চলে গেলে এটা মিসিং হয়ে যাবে। লাআল্লাহুম ইয়াহযারুন, তারপরে যাতে করে তারা সাবধান বাণী শুনবে এবং সাবধান হয়ে যাবে। লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। এখানে একটা শব্দ দেখেন, আল্লাহ বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, এটা কোরআনের আয়াত। লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তাফাক্কাহ ইয়াতাফাক্কাহ, এই শব্দটা আসছে ফিকাহ থেকে। আমরা যেমন ইসলামের একটা শরিয়া যেটাকে ফিকাহ বলি, ফিকাহ শাস্ত্র বলি ইসলামের মধ্যে। ফিকাহ শাস্ত্র একটা হচ্ছে হাদিস শাস্ত্র, আর একটা হচ্ছে তাফসীর শাস্ত্র, আর একটা হচ্ছে ফিকাহ শাস্ত্র। ইসলামের মধ্যে ফিকাহ যেটাকে তাফাক্কুহ, তাফাক্কুহ ইয়াতাফাক্কাহ থেকে ফিকাহ আসছে। ফিকাহ অর্থ হচ্ছে দ্বীনের আন্ডারস্ট্যান্ডিং করা, বুঝা, জিনিসটা কিভাবে হবে, এই জিনিসটা পুরা মাসলা বুঝার নাম হচ্ছে ফিকাহ। আর হাদিস হচ্ছে শুধু একটা বর্ণনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটাকে শিক্ষা করাকে বলা হয় তাআল্লুম। তাআল্লুম অর্থ হচ্ছে শিক্ষা করা, লার্ন করা। তাআল্লুম আল্লামা, আল্লামা ইউআল্লিমু তাআলিম, তাআলিম যেটাকে ইলম অর্থ ইলম অর্জন করা। আর তাফাক্কুহ অর্থ হচ্ছে হৃদয়ঙ্গম করা, এটাকে বুঝা। খেয়াল করেন কথাটা, একটাকে আমরা বলি তালিম, আল্লামা ইউআল্লিমু তালিম। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন, রহমান তিনি আল্লাহ কুরআন শিক্ষা দিয়েছেন। তালিম আমরা বলি তালিমুল কুরআন মানে শিক্ষা করা, একটা জিনিস শিখা। আর তাফাক্কুহ যখন অর্থ আসবে, ফিকাহ যখন আসবে, তখন অর্থ হয় যেটা শিখছেন ওইটা দিয়ে কি বোঝা গেল, ওইটার সারমর্ম বের করা, রিসার্চ করা, ওইটার আনসার বের করা, ওইটার একটা মাসলা বের করার নাম হচ্ছে তাফাক্কুহ। এজন্য এটাকে বলা হয় ফিকাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন যে ইয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যারা থাকবে তারা দ্বীন বুঝবে, দ্বীনের মাসলা শিখবে, নবীজি কিভাবে করতে বলছেন, কিভাবে করতে, এগুলো শিখবে, আন্ডারস্ট্যান্ডিং করবে, মাসলা শিখে তারপরে তাদেরকে শিক্ষা দিবে। শুধুমাত্র তালিম বা লেসন শিখার কথা না, এখানে বুঝার কথা বলা হচ্ছে।
এজন্য ইসলামে আমরা যেটা ফিকাহ শাস্ত্র বলি, এটা ফিকাহ শাস্ত্র হচ্ছে হাদিসকে রিসার্চ করে ওই হাদিস দিয়ে কোন মাসআলা বাইর হইলো, ওই হাদিস দিয়ে কোনটাকে কোন দিকে ইশারা করলো, ওই হাদিস দিয়ে কোনটাকে নিষেধ করলো, কোনটা হারাম করলো, কোনটা মাকরুহ করলো, এইসব কিছু বের করার নাম হচ্ছে ফিকাহ। আর এইগুলো যারা করেন তাদেরকে বলা হয় ফকিহ, তাদেরকে বলা হয় মুফতি, তাদেরকে বলা হয় যে মাযহাবের ইমাম, তারা এগুলো করেছেন। আর হাদিস যারা কালেকশন করেন, হাদিসের ইমাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, উনারা শুধু হাদিস কালেকশন করেছেন, এই হাদিস এই হাদিস এগুলো করেছেন। আর ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম মালিক, উনারা এই হাদিসকে একত্রিত করে রিসার্চ করে যে কোন হাদিস দিয়ে কোন মাসলা বের হয়, এগুলো রিসার্চ করে বের করে জাতির সামনে তুলে ধরেছেন, এটাকে বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শব্দ তালিম শব্দ ব্যবহার করেন নাই, আল্লাহ বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দিন বুঝা এক জিনিস আর শিখা এক জিনিস। শুধু শিখলেই সবসময় বোঝা যায় না, অনেক জিনিস শিখলেই বোঝা যায় না, ব্যাখ্যা করে বুঝাই দিতে হয়। বুঝছেন কিনা আমার কথা? অনেক জিনিস আছে আমরা জানি, মুখস্থ জানি, অনেক জিনিস আমরা মনে করেন আপনি সূরা ফাতিহা জানেন, মুখস্থ জানেন, কিন্তু অনেক সময় বুঝেন না কি বলা হচ্ছে, ঠিক কিনা বলেন? জানি কিন্তু বুঝি না। অনেকে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই জানি, কিন্তু কয়েকজনে আছে আমরা অর্থটা বুঝি, অনেকেই হয়তো বুঝি না। আমরা অনেকেই সূরা ফাতিহা জানি, অর্থ কয়জনে বুঝি? বুঝার নাম হচ্ছে তাফাক্কুহ, ফিকহ, আর শিখার নাম হচ্ছে তালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, দ্বীন বুঝতে হবে, বুঝবে তারপরে শিক্ষা দিবে। লিয়ুনজিরু কাওমাহুম, এবং তাদের ওই কাওমকে সাবধান বাণী শোনাবে, দেখো আমরা এগুলো শিখছি, নবীজি এগুলো বলছেন, এগুলো বলছেন, শিক্ষা দিবে। ইদা রাজাউ ইলাইহিম, যখন তারা ফেরত আসবে তাহলেই তারা কামিয়াব হবে। এই আয়াতে আমরা যেটা বুঝলাম যে উলামায়ে কেরাম বর্তমান যেটা বলতে চাচ্ছেন যে বর্তমানে এই আয়াতটা কিয়ামত পর্যন্ত হুকুম হবে এভাবে, মুসলমান যারা আছে সব মুসলমান পৃথিবীর মানুষ সবাই যদি দুনিয়াবি অন্যান্য সাবজেক্টে সেক্টরে সব যদি বিজি হয়ে যায়, একটা গ্রুপও যদি কোরআনের খেদমত, দ্বীনের খেদমত, ধর্মীয় খেদমত না থাকে, তাহলে এই কোরআনের খেদমত খেলা হয় না। তাহলে যুগে যুগে সব সময় ওই বিভিন্ন মানুষ তো লাগবে, মানুষের দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে, সায়েন্স লাগবে, সবকিছু লাগবে, কিন্তু একটা গ্রুপ মিনিমাম প্রত্যেকটা ট্রাইব থেকে, গোত্র থেকে, জাতি থেকে একটা গ্রুপ কিছু মিনিট হলেও ওদের দিনের জন্য রাখতে হবে, দিন শিখার জন্য, দিন আন্ডারস্ট্যান্ডিং করার জন্য, ধর্ম শিক্ষার জন্য কিছু মানুষ রাখতে হবে, তাহলেই কোরআন আয়াত হবে। না হয় সব যদি চলে যায় ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মাস্টার ওগুলো করার জন্য, আর দিন শিখার জন্য কেউ যদি থাকে না, কোরআনের খেলাফ। যেটা আল্লাহ বলছেন যে কিছু না অন্তত রাখো। এজন্য উলামায়ে কেরামগণ বলছেন যে দিন শিখা, দিনী আলিম হওয়া, দিনী স্কলার হওয়া এটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া কোনটা হয়? এটা আমাদেরকে বাছাই দেওয়া হয়, বাছাইয়ে দেওয়া হয়েছে এটা ফরজ একটা জিনিস, ফরজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা বলা হয় ফরজে আইন, একটা বলা হয় ফরজে কিফায়া। ফরজে আইন যদি হয় কোনো জিনিস, তাহলে ইন জেনারেলি আনে গড়ে সবার উপর ফরজ হয়ে যাবে, কোনো মিস করার কোনো সুযোগ নেই। এটা ফরজে আইন। যেমন জুমার নামাজ ফরজে আইন, এখানে কোনো অপশন নাই যে অমুকের জন্য বাদ আর নো, সবার জন্য জুমার জন্য সবার জন্য কি ফরজ, এটা কি ফরজে আইন। আর ফরজে কেফায়া বলা হয়, যেমন জানাজার নামাজ ফরজে কেফায়া, এটাও ফরজ পড়তেই হবে, কিন্তু কেফায়া বলা হচ্ছে যে একজন এক এলাকার 100 জন মানুষ পড়ে ফেললো, আরো 10 জন 20 জন মানুষ তারা অন্য কাজে বিজি ছিল, আসতে পারে না, এই জন্য গুনাহ হবে, এটাকে বলা হয় ফরজে কেফায়া। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাঁচানিটা বাঁচাইছেন আপনাদেরকে আমাদেরকে, যে একটা এলাকার, একটা কওমের, একটা ট্রাইবের, একটা কমিউনিটির কিছু মানুষ যদি অন্তত দিন শিখে ফেলে আর এই খেদমতটা করে, দিন শিখে শিখায়, এই কাজে ব্যস্ত আছে, তাহলে আপনারা সবাই মাফ হয়ে যাবে। কিন্তু কেউ যদি এটা শিখে না, সব মানুষ শুধু দুনিয়ার বড় বড় ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বড় বড় ওইদিকে গেল, কেউ দিনে থাকলো না, তাহলে সবার জন্য গুনাহ। বুঝতে পারছেন কিনা? এখন এই দায়িত্ব তো দিতে হবে কেউ না কেউ অন্তত। আপনারও চেষ্টা, আপনি হইতে পারলেন না, কিন্তু চেষ্টা থাকতে হবে যে আমি পারলাম না, আরেকজন করছে, তাকে আমি হেল্প করি, তারা একটু সাহায্য করি বা একটা সুযোগ করি, কেউ না কেউ এটা করতে হবে, না হয় কিন্তু সবার জন্য বড় গুনাহ। এটা দিন শিক্ষা দেওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, শুধু বাসানি হয়েছে ফরজে কেফায়া, এইভাবে করলে বাঁচি যাইবা, অন্তত কিছু রাখো। সুতরাং আমরা এটা নিজে পারলাম না, আমার ছেলে মেয়েকে চেষ্টা করলাম, অথবা আরেকজনকে একটা সুযোগ করে দিলাম, বা একটা আমার এলাকার থেকে, কওম থেকে, ট্রাইব থেকে কাউকে না কাউকে এইটার জন্য নির্বাচন করে এই কাজের জন্য রাখতে হবে, না হয় সবার জন্য গুনাহ হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যে প্রত্যেকটা গোত্রের একটা তাইফা গ্রুপ যখন টানে, ইয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তারা দ্বীন শিখবে এবং তারা কি করবে, ওয়ালিউনযিরু কাওমাহুম, তারা এই শিখার মাধ্যমে তার কওমের অন্য মানুষদেরকে সে সাবধান বাণী শোনাবে, ইযা রাজাউ ইলাইহিম, যখন তারা ফেরত আসবে, লাআল্লাহুম ইয়াহযারুন, আর যাতে করে এর মাধ্যমে তারা সাবধান। তো এটা বহুত বড় দায়িত্ব। আমি হইলাম না, আমি এটা চিন্তাও যদি করি না, তাহলে এটা আমার একটা আনসার করতে হবে, দায়িত্বশীলতা নিতে হবে যে দিন কেন শিখলাম না, কেন শিখাইলাম না, বা এই ব্যাপারে আমার কোনো কনসার্ন আসিল কিনা, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। শুধু কেফায়া বলি আমাদেরকে বাঁচাইতে হয়, যদি আইন থাকতো তাহলে সবার জন্য এটা থাকতো ইনশাআল্লাহ। Respected brothers, that ayat I recited from Surah At-Tawbah, verse number 122. Very nice, beautiful ayat here. Allah Ta'ala mentioned here, first Allah said, وَمَا كَانَ الْمُؤْمِنُونَ لِيَنْفِرُوا كَافَّةً. Allah said, it is not good for the all believers, they go, everybody go to the jihad. It is not good. Allah Ta'ala said, they should not go everybody. What should be Allah said, they should divide it, their comb, the people in two groups. Allah said, one group, نَفَرَ مِنْ كُلِّ فِرْقَةٍ مِنْهُمْ طَائِفَةٌ يَتَفَقَّهُ فِي الدِّينِ. They will divide their people in two groups. One group, they will go to the jihad, they will do the other sector, and one group, they will stay behind, لِيَتَفَقَّهُ فِي الدِّينِ, for the understanding of the deen. Allah Ta'ala said, طَائِفَةٌ مِنْهُمْ, ta'ifa like a group.
One group, one min kulli firqatin, firqa like tribe, from every tribe, one group should stay for understanding the deen, the learning for the deen, the religion. Then what they will do, when they learn it, liyunziru qawmahum, and these people, they will warn, they will teach the other people, idha raja'u ilayhim, when they will return. So one people, one group, they went to the fighting or jihad or other business. When they will come return, then these people who are learning, they will teach them, okay, we learned this, we learned this, we learned this. Allah Ta'ala mentioning, Allah dividing. Why? Because Rasulullah Sallallahu Alaihi Wasallam, he is the Shariat. Allah sent him to teach everything. Rasulullah Sallallahu Alaihi Wasallam said, Ana bimisl ab u'allimukum. I'm like a father, I will teach you everything. So when every single minute, every single second, Rasulullah Sallallahu Alaihi Wasallam is teaching something, is telling something. Because we give the definition of the hadith, every qawl, speech of Rasulullah is hadith. Every movement of Rasulullah is hadith. Every what is supported is hadith. What is his commanding, it is hadith. So maybe you're going to ask, how come the movement in the hadith? For example, I told you, for example, one Sahabi said, I saw my beloved Rasulullah Sallallahu Alaihi Wasallam, he never laughed like ha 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 ha. What kind of a laugh? He only is smiling when his teeth Mubarak come out. So this is the movement, it is hadith. Ulama, they narrated this hadith. How can Rasul Sallallahu Alaihi Wasallam smile? He's smiling, only his front teeth come out. So this movement, it is hadith. So every single moment, every speech, every moment, everything hadith. So all of the people, if they go to the jihad or other sector of business, nobody with the Rasul Sallallahu Alaihi Wasallam, then every single minute hadith coming, who will collect it? Who will learn it? Allah Ta'ala said, no, you should not go everywhere. So every firqa, min kulli firqatin minhum ta'ifatun yatafaqahu fid deen. They should stay with Rasulullah Sallallahu Alaihi Wasallam. They should learn from him what is he saying, how he is praying, how he is teaching. They should learn it. Then وَلِيُنذِرُوا قَوْمَهُمْ, these people when they learn, they will teach, they will warn the other people, their qawm, إِذَا رَجَعُوا إِلَيْهِمْ, when they will return back their country or back home. They will teach them, okay, you wasn't here, we learned this from Rasulullah Sallallahu Alaihi Wasallam, he taught us this, Rasulullah, the Allah Ta'ala, did Allah Ta'ala mentioning here, subhanallah. So the ulama said this ayat, it is not only finished in that time, in now the present time, for example, 2024, you can practice how. So in this now, every tribe, every back people, and we have, so every people, they're doing lots of various job, everything. So minimum some people, they should engage with the learning of the deen of understanding, the hukum of the Quran. So if unfortunately all the people, they're busy, they become engineer, doctor or barrister or other sector, nobody is learning, anybody is not learning the Quran or deen or understanding, then they're doing something against the Quran. Allah Ta'ala said, minimum one firqa, yatafaqahu fi deen, they should learn the deen.
Here Allah Ta'ala used the word tafaqqah. Tafaqqahu fid din, Allah said. This Surah Tawbah, ayat number 122. Tafaqqah and ta'allum, little bit different. In Arabic, you can say like two meaning what ta'allum, ta'liman. Ta'lim meaning is learn something. So you ta'lim, you learning. For example, you learn Surah Al-Fatiha, but you did not understand the meaning. You learn Surah Al-Fil, you did not understand the meaning. Still you learned it. It's called ta'allum. Tafaqquh meaning you learn and you understood it. You realized it. What Allah Ta'ala saying is tafaqquh. So this side is called fiqah. Tafaqquh came from fiqah, faqih. And ta'allum is hadith. All the ulama, there's two sections. One is imam of the hadith and another one imam of the fiqah. Ta'allum, the hadith, like Imam Bukhari, Imam Muslim, Imam Tirmidhi, they collected all the hadith. They are hadith, imam of the hadith. Imam Abu Hanifa, Imam Shafi'i, Imam Malik, Imam Ahmad bin Hanbal, they find out the mas'ala, the researching this hadith is called tafaqquh in the fiqh. Allah Ta'ala mentioning here, firqatin minhum ta'ifatun liyatafaqahu fid din. One group should understand the deen. They should understand. Not only learn, they should understand. So whenever you understand, it is not enough you memorize the five juz's. Just you memorize some hadith, is not enough. You should understand the meaning and how can you place this hadith, how can you istinbat the mas'ala, find out the mas'ala, is a fiqh. So Allah Ta'ala mentioned here, you should learn and you should understand the fiqh, deen, and these two groups you should divide in this now present time. That's why ulama said, this ayat may say this fard al-kifaya, just they saved us. Fard al-kifaya meaning the two types fard in Islam. One is fard al-ain, one is fard al-kifaya. Something when the commanding fard al-ain is in generally for everybody, it is fard. You cannot miss anybody. For example, Juma prayer, it is fard al-ain for everybody. There's no option, no any option then for his maybe no. You have to do it. But when something is fard al-kifaya, for example, we said janaza prayer, it is fard, but it's kifaya. For example, somebody passed away, and here maybe 100 people or 50 people, they prayed the janaza prayer. Some other people or 10 people, 20 people, they could not attend. It is Allah will forgive them because it is enough. So that's why Allah Ta'ala, Ulama said this ayat is for the kifaya. If some people, minimum group of the community, or some people, the learning the deen, understanding the deen and the teaching, so Allah will forgive everybody. If unfortunately nobody learning this, لِيَتَفَقَّهُوا فِي الدِّينِ, nobody, everybody is busy with the dunya, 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 dunya. No one is enough, nobody left for the learning, deen, understanding deen, then everybody will get the guna for the leaving the fard. That's Allah Ta'ala is commanding Allah Ta'ala said, فَلَوْلَا نَفَرَ مِنْ كُلِّ فِرْقَةٍ مِنْهُمْ طَائِفَةٌ لِيَتَفَقَّهُوا فِي الدِّينِ وَلِيُنذِرُوا قَوْمَهُمْ إِذَا رَجَعُوا إِلَيْهِمْ لَعَلَّهُمْ. May Allah give us tawfiq and understand.